আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Khamar Barri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমার খামারে বিগত দিনের কিছু ভিডিওতে, এবছরের একটা ভিডিওই আমি ছাড়ছি, আপলোড করছি। আপনারা আমার কিছু রাজহাঁস দেখছেন। অল্প কিছু, অল্প পরিসরে আমি শুরু করছি। তো আমি চাচ্ছি এটাকে আস্তে আস্তে গ্রো করতে। তো যখনই কোনো একজন ব্যক্তি, সেটা যে কোনোই বিষয়ই আর কি, ফার্ম বা অন্য কিছু দেখা গেছে, সেটা যে কোনো বিষয়ই হতে পারে। তো শুরু করতে গেলে তখন প্রথম হচ্ছে জাত, সেটা ছাগল পালন হোক, সেটা হাঁস মুরগি পালন হোক, সে বা অন্য কোনো কিছু, সেটা মাছ হোক, যাই হোক, সর্বপ্রথম প্রশ্ন আসে জাত কেমন। ভালো জাত যদি হয় তাহলে ভালো ফলাফল আশা করা যায়। তো আমাদের দেশে অধিকাংশ, বেশিরভাগ, এক কথায় সব রাজহাঁসগুলোই আসলে এটা চায়না রাজহাঁস জাতের। তো যদিও আরও পৃথিবীর বিভিন্ন দেশে, আরও অন্যান্য দেশে অন্য অন্য জাত আছে, টুলুস আছে, তারপরে আফ্রিকান গুজ আছে। তো আমরা যেটা আমাদের দেশে সচরাচর দেখি এটা হচ্ছে চাইনিজ গুজ, মানে চীনা রাজহাঁস। তো এই জাতটা আমাদের দেশের আবহাওয়ার জন্য খুবই পারফেক্ট একটা জাত এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যাধিক পরিমাণে বেশি। মানে এরা প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবেই এরা এমনি নিজেদেরকে মানিয়ে নিতে পারে আমাদের এই দেশের আবহাওয়ায়। তো সকলেই জানেন হয়তো যে রাজহাঁস বছরের একটা টাইম পাঁচ থেকে ছয়, পাঁচ মাস এর ভিতরে ধাপে ধাপে দুইবার, তিনবার, এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় চারবারও ডিম দিয়ে থাকে। তো প্রতিবার সর্বোচ্চ আটটা থেকে চোদ্দোটা, সর্বোচ্চ চোদ্দোটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। যদিও আমার ফার্মে আমি এখন পর্যন্ত চোদ্দোটা পাই নাই, বারোটা, এগারোটা, আটটা, নয়টা, দশটা এরকম। তো ম্যাক্সিমামই দশটা, এগারোটা এরকম পাওয়া যায়। তো এটা আসলে জাত ভেদে, এই যে চীনা রাজহাঁস তার ভিতরেও কোনোটা আছে যেটা আর কি একটু বেশি ডিম দেয়, <clears throat> কোনোটা আছে একটু অল্প পরিমাণে ডিম দেয়, কেউ আছে গায়ে আকারে অনেক বড়, কেউ আছে আকারে অনেক ছোট। তো ব্যবসায়ের ক্ষেত্রে এই বিষয়গুলো পূর্ব পরিকল্পিত থাকা উচিত যে আমি কী ধরনের জাত পালব, ঠিক আছে, লালন পালন করব। তো আমি মনে করি আমার এখানে যে অল্প সংখ্যক যে হাঁস আছে, এই অল্প পরিসরের হাঁসের মধ্যেই আমি কয়েকটা টাইপের হাঁস আমি দেখতে পাচ্ছি। এটা আমার ফার্মের কথা বলছি আমি, অন্য জায়গায় ভিন্ন হতে পারে। কিছু হাঁস আছে যারা খাবার একটু বেশি খায়, মানে এদের খাবারের যে মানে এদের যে খোপা বলে, আমাদের আঞ্চলিক ভাষায় এখানে খোপা বলে, মানে ওদের যে পেট, ওই খোপাটা আর কি অনেক বড় হয়ে থাকে, মানে এরা খায়ই বেশি। আবার কিছু হাঁস আছে এরা মানে খুব অল্প পরিমাণে খাবার খায়। তো আমি এই দুই বছর আড়াই বছর হলো আমি এই বিষয়গুলো খুব ভালোভাবে আর কি পর্যবেক্ষণ করে দেখলাম যে যারা বেশি খায়, মানে খোপাওয়ালা হাঁস বলে, আমি অনেক ইউটিউবের ভিডিওতে শুনেছি যে অনেক ভাইয়েরা এটাকে, অনেক খামারিরা এটাকে খোপা, বড় খোপাওয়ালা হাঁস বলে আখ্যায়িত করেন। তো যাই হোক, যাই বলা হোক না কেন, যারা বেশি খায়, যাদের খোপা বড়, এই হাঁসগুলো মানে তাদের ডিমের সংখ্যা বেশি হয়, তাদের আকৃতি বড় হয়। তো আমার ফার্মে আমি বেশ কয়েকটা এই জাতের হাঁস পেয়েছি। তো এই হাঁসগুলো আমি মনে করি পালন করলে অনেক লাভবান হওয়া সম্ভব। এরা এক বছরেই চার কেজি প্লাস ওয়েট হয়ে যায়। এক বছর শেষ হইতে না হইতে এরা প্রায় পাঁচ কেজির কাছাকাছি এদের ওয়েট হয়, এবং যদি দুই বছর হয় তখন তারা ছয় কেজি, সাড়ে ছয় কেজি, এমনকি সাত কেজি ওয়েট গেইন করতে পারে, সম্ভব এটা। তো এদের হাসি হাঁসগুলো, এই জাতের হাসি হাঁসগুলোও বেশ ভালো হয়। আমি একটু আগেই বলছি যে এরা ডিম বেশি সংখ্যক ডিম পারে এবং এদের ওয়েট গেইন বেশি। তো এদের বাচ্চা বড় সড়ো হয়, যেহেতু এরা বড়, এদের বাচ্চা বাচ্চাও বেশ ভালো হয়, মানে কি বলে একটু বড় আকারের হয়, এ গ্রেড বলা চলে এটাকে। তো আপনারা যারা রাজহাঁস ভালোবাসেন, রাজহাঁস শখের বশে পালতে চান অথবা বাণিজ্যিকভাবে, আমি আমার নিজের ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি রিকমেন্ড রিকমেন্ড করব যে আপনারা এই যে বড় খোপাওয়ালা হাঁসগুলো, এই যে চায়না রাজহাঁসের ভিতরে যেগুলো আর কি খোপা বড় বেশি খায়, এই হাঁসগুলো আপনারা আপনাদের খামারে অ্যাড করতে করবেন, করার চেষ্টা করবেন।
আশা করি আপনারা লাভবান হবেন। তো আমি আমার এই হাঁসগুলোকে নিয়ে ফিউচারে অনেক প্ল্যান আছে, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ, যে আমি এই হাঁসগুলোকে আমার খামারে বেশি বাড়াবো। এখন যে বাচ্চাগুলো আসতেছে এখান থেকে একটু বড় হলেই আমি আর কি বুঝতে পারবো যে কোন কোন বাচ্চাটা এই জাতের। যদিও বা আমি বাচ্চা ফোটার পরে এদেরকে আলাদাভাবে চিহ্নিত করে রেখেছি। তো এই বিষয়গুলোই এই আপনাদের কাছে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। যারা রাজহাঁস ভালোবাসেন বা রাজহাঁস শখের বসে অল্প কিছু লালন পালন করতে ইচ্ছুক বা যারা বাণিজ্যিক আকারে বড় ফার্ম করতে চাচ্ছেন, তো আপনাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা এই হাঁসগুলোকে চিহ্নিত করবেন এবং এগুলোর জাত আপনারা আপনাদের খামারে অ্যাড করবেন। আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। তো আজকের এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। দয়া করে আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করে আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আরও বেশি বেশি মানুষ এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন সকলেই, সবার ফার্ম সবার শখের পশু পাখিগুলো ভালো থাকুক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।